আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। না, আজকে আপনাদেরকে বড় বড় লিথিয়াম ব্যাটারিও দেখাবো না, বড় বড় মেশিনও দেখাবো না, মানে এই সেট নিয়ে কথা বলবো না। আজকে আমরা এই সেট সাথে রিলেটেড সবচাইতে ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনারা বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমাররা খেয়াল করে না, সেটা হচ্ছে এবিএস। হ্যাঁ, অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর, এটাকে বলে অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর, অথবা এটাকে সহজ ভাষায় আমরা যেটা বলি সেটা হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার। নামটা হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার। স্টেবিলাইজারের কাজ হলো যে কোনো কিছুকে স্টেবল করা। হ্যাঁ, অর্থাৎ আপনার এই যে দেখেন, আমার এটা হলো মেইন লাইন। হ্যাঁ, আমার মেইন লাইনে ভোল্টেজ আছে কত? 197 ভোল্ট, আর ফ্রিকোয়েন্সি আছে 49.6। এই যে 197 ভোল্ট, এটা কিন্তু লো ভোল্টেজ, কারণ আমাদের ইলেকট্রিসিটির যে ভোল্টেজ সেটা হলো 220 ভোল্ট, অর্থাৎ আমার এখানে লো ভোল্টেজ আছে। তো অনেকের দেখবেন যে এখানে আমার তো 197 আছে, অর্থাৎ 200-র কাছাকাছি আছে। অনেকের 160, 170, 180, 190 মেইন লাইনে এরকম লো ভোল্টেজ থাকে। তো যখনই মেইন লাইনে লো ভোল্টেজ থাকে তখন হাইব্রিডের এই মেশিনগুলা প্রপারলি কাজ করে না। যে কোম্পানিটাই নেন, গ্রোয়াট নেন, ডাই আর্টিসান নেন বা অন্য যে কোনো হাইব্রিডের মেশিন নেন, যদি আপনার মেইন লাইনে লো ভোল্টেজ থাকে তখন এই হাইব্রিডের মেশিনগুলোতে সমস্যা করে, প্রপারলি কাজ করে না। দিনের বেলাতে এই মেশিনগুলো সোলার থেকে সরাসরি ইলেকট্রিসিটি তৈরি করে এবং সরাসরি আপনার লোডে দিয়ে দেয়, যার কারণে দিনের বেলাতে হাইব্রিডের এই মেশিনগুলা ইলেকট্রিসিটি ব্যবহার করে না। সুতরাং দিনের বেলাতে আপনার লো ভোল্টেজ থাকলেও সেটা আপনি বুঝবেন না, কারণ এই মেশিনগুলা ইলেকট্রিসিটিটা নিজেই বন্ধ করে রাখে, নিজে ইলেকট্রিসিটিটা বন্ধ করে রেখে সোলার থেকে সে ইলেকট্রিসিটি তৈরি করে এবং সোলার থেকে যে ইলেকট্রিসিটিটা সে তৈরি করে সেটা দিয়ে আপনার ঘরে light, fan, TV, fridge, air condition সব কিছু সোলার থেকে সরাসরি চালায়, যার ফলে দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। কিন্তু রাত্রেবেলাতে তো সোলার থাকে না। রাত্রেবেলাতে যখন সোলার থাকে না তখন এই মেশিনগুলো কি করে, দিন শেষে সোলার যখন শেষ হয়ে যায়, সূর্যের আলো যখন চলে যায়, তখন আপনাকে গ্রিড থেকে আউটপুট দিবে। প্রথমে সোলার, সেকেন্ড আউটপুট দিবে গ্রিড থেকে। যখনই আপনাকে গ্রিড থেকে আউটপুট দিতে যাবে তখন যদি আপনার মেইন লাইনের ভোল্টেজ আমার মতো কম থাকে, 200-র নিচে থাকে, 160, 70, 80, 90 থাকে, তখন সে কি করবে, ইলেকট্রিসিটি আছে কিন্তু আপনি দেখবেন যে মেশিন আপনাকে আউটপুটটা দিচ্ছে ইলেকট্রিসিটি থেকে না, মেশিন তখন আপনাকে আউটপুট দিবে হলো ব্যাটারি থেকে। সেটা আপনি এই ধরনের ব্যাটারি লাগান অথবা ওয়াল মাউন্ট লাগান অথবা পানির ব্যাটারি, টিউবুলার ব্যাটারি লাগান অথবা এই ধরনের হাইব্রিডের যে ব্যাটারি, যেটা 16 কিলোওয়াটের টাওয়ার সাইজের বিশাল ব্যাটারি লাগান, মানে আপনি ব্যাটারি বড় লাগান বা ছোট লাগান, কারেন্ট আছে, কিন্তু কারেন্ট থাকা অবস্থায় সে আপনাকে কারেন্ট থেকে আউটপুট দিবে না, সে আপনাকে আউটপুট দিবে ব্যাটারি থেকে। কথাটা আপনি বুঝছেন কিনা? কেন ব্যাটারি থেকে আউটপুট দেয়? কারণ এই মেশিনগুলা আউটপুট দেয় হলো একুরেট 220 ভোল্ট অথবা 230 ভোল্ট, 220 থেকে 30 ভোল্টের ভিতরে আউটপুট দেয়। এখন আপনার মেইন লাইনে ভোল্টেজ যদি ধরেন যে 200-র নিচে থাকে, 160, 70, 80 থাকে, তাহলে সেটাকে সে 220 ভোল্ট হিসেবে তো আপনাকে আউটপুটে দিতে পারবে না। কথা বুঝছেন কিনা? যেহেতু আপনার মেইন লাইনে ভোল্টেজ কম, তাহলে সে কি করবে, মেইন লাইনটাকে বন্ধ রাখবে, কারণ মেইন লাইনে ভোল্টেজ নাই। তখন সে কি করবে, তার তো 220 ভোল্ট আউটপুট দেওয়া দরকার, মেইন লাইনে তো 220 ভোল্ট নাই। তখন সে কি করবে, এই ব্যাটারি থেকে সে ব্যাকআপ সিস্টেমে সে নিজে 220 ভোল্ট তৈরি করবে, করে আপনাকে আউটপুট দিবে। এই প্যাচটা আপনি বুঝছেন কিনা আমাকে বলেন। অর্থাৎ মেইন লাইন থেকে তো সে নিজে নিজে 220 করতে পারতেছে না, মেশিন তো মেইন লাইন থেকে আপনাকে যেটা আসবে সেটা শুধু বাইপাস করে দিবে। কিন্তু যখন মেইন লাইনে ভোল্টেজটা কম পাবে তখন সে বাইপাস করে দিলেও তো আপনার 220 বা 230 ভোল্ট সে দিতে পারতেছে না, আপনার মেইন লাইনে যে ভোল্টেজ আছে সেটাই সে দিবে। তো সেক্ষেত্রে সে কী করবে, মেইন লাইনটাকে ধরবে না, অফ করে রাখবে। মেইন লাইনটাকে না ধরে সে আপনার ব্যাটারি থেকে সে ব্যাকআপ মোডে, যেমন আমরা যখন একটা আইপিএস চালাই, কারেন্ট চলে গেলে যে ব্যাকআপটা দেয়, তখন সেটা কি দেয়, সেটা 220 ভোল্ট দেয় না, কারণ সে ব্যাটারি থেকে তো 220 ভোল্ট তৈরি করতে পারতেছে, কিন্তু মেইন লাইন থেকে 220 ভোল্ট সে তৈরি করতে পারতেছে না, যার ফলে সে মেইন লাইনটা ইউজ না করে সে ব্যাটারি থেকে আপনাকে ব্যাকআপ মোডে আপনাকে আউটপুট দিতে থাকবে, আউটপুট দিতে থাকবে। এখন আপনি যদি জিনিসটা খেয়াল না করেন, যখন ব্যাকআপ মোডে আউটপুট দিতে দিতে এক সময় 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, একটা সময়তে আপনার ব্যাটারির চার্জ তো শেষ হয়ে যাবে। যখন ব্যাটারির চার্জটা শেষ হয়ে যাবে তখন মেশিন কিন্তু বন্ধ হয়ে যাবে। কথাটা আমি অনেক সময় নিয়ে বুঝাইলাম, যদি আপনি বুঝেন তো ভালো, না বুঝলে ভিডিওটা কাইন্ডলি আবার রিপিট করে দেখবেন। তো যেহেতু মেইন লাইনে ভোল্টেজ কম থাকলে এই মেশিনগুলা যে কোনো কোম্পানিরটা ব্যাটারি থেকে ব্যাকআপ মোডে আপনাকে আউটপুট দিতে থাকে, 2-4 ঘন্টা পরে একটা সময়তে আপনার ব্যাটারি ব্যাকআপ যখন শেষ হয়ে যায় তখন আর আউটপুট দেওয়ার মতো ওর হাতে কোনো কিছু থাকে না। বেসিক্যালি লো ভোল্টেজ অনেক এলাকাতেই আছে, আপনার এলাকাতে যে সব সময় লো ভোল্টেজ থাকবে এমন না। দেখবেন যে দিনের বেলায় লোড কম চলে, দিনের বেলাতে লো ভোল্টেজ অনেক সময় বোঝাও যায় না। যখন সন্ধ্যার পরে চারিদিকে লোড পড়ে তখন দেখবেন যে আপনার ভোল্টেজ 200-র নিচে নেমে গেছে, এবং এটা অনেক জায়গাতে আছে। তো লো ভোল্টেজ 200-র নিচে যদি থাকে, 160, 70, 80 যদি থাকে, তাহলে মেশিন আপনাকে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। তো এই ব্যাটারি থেকে ব্যাকআপ দিলে একসময় ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে গেলে তখন আপনি অন্ধকারে থাকবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? তাইলে এই যে জিনিসটা আমি বুঝাইলাম, এই জিনিসটার সমাধানটা কি? এই যে মেইন লাইনের লো ভোল্টেজটা ঠিক করার একটা উপায় আছে, সেটা হলো এই ভোল্টেজ স্টেবিলাইজার বা ভোল্টেজ রেগুলেটর। এটাকে বলে অটোমেটিক, এটা অটোমেটিক্যালি কাজ করে এবং এগুলাকে বলে সার্ভো মোটর সিস্টেম। আমি একটু ভিতরে খুলে দেখাই।
দেখেন এটার ভিতরে দুইটা মোটর আছে, উপরে একটা মোটর, নিচে একটা মোটর। এই মোটরটা সার্ভো মোটর, এটা ঘুরে ঘুরে কাজ করে। কথাটা আপনি বুঝছেন? এই ভোল্টেজ স্টেবিলাইজারের যদি আপনারা কিনেন অবশ্যই এ ধরনের সার্ভো মোটর সিস্টেম কিনবেন এবং ভালো কোয়ালিটির ভোল্টেজ স্টেবিলাইজার কিনবেন। বলে কফিল ভাই আবার ভালো কোয়ালিটি মানে কি? কারণ হচ্ছে এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলা মানে সবচাইতে বেশি নষ্ট হয়। নষ্ট হয় মানে কি, পুড়ে যায়। এই যে মোটরগুলা, সার্ভোর যে মোটরগুলা, এই মোটরটা পুড়ে যায়। হ্যাঁ, কিছুদিন পরে পরে মোটরটা পুড়ে যায়, অন্য প্রবলেম হয় না। ধরেন যে এটার ভিতরে যে সার্কিট আছে, একটা সার্কিট যদি নষ্ট হয়ে যায় এটা ইজিলি মানে আপনার মেরামত করা যায় বা চেঞ্জ করা যায়, কিন্তু একটা জিনিস যখন পুড়ে যায় এটা পুরাটা বাদ হয়ে যায়, এটা আবার নতুন করে আপনাকে আরেকটা মোটর দিতে হয়। কথাটা আপনি বুঝছেন কিনা? ইভেন আমি পুড়ে যাওয়ার একটা ঘটনা আপনাদেরকে বলবো, আগে আমি জিনিসটা বুঝাই। তো এই সার্ভো মোটর সিস্টেম ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ হচ্ছে যখন আপনার মেইন লাইনে ভোল্টেজ কম থাকবে, যেমন আমার এখানে 197-98 ভোল্ট আছে, এই লো ভোল্টেজটাকে সে বাড়াইয়া দিবে, বাড়াইয়া 220 করবে। হ্যাঁ, লো ভোল্টেজটাকে সে বাড়াইয়া 220 করবে। আমি এখানে কানেকশন দিই নাই, এখানে মিটারে শো করবে। একটা হচ্ছে ইনপুট আর একটা হচ্ছে আউটপুট, নিচেরটা আউটপুট, এটা হচ্ছে ইনপুট। অর্থাৎ আপনার মেন লাইনে যদি ভোল্টেজ কম থাকে সেটাকে সে বাড়াইয়া 220 ভোল্টে নিয়ে যাবে। আর যদি বেশি থাকে, ধরেন যে 220 বা 30-এর বেশি আছে, 240, 250, 260, যদি ওভার ভোল্টেজ থাকে সেটাকে কমাইয়া 220-এ আনবে। অর্থাৎ এই সার্ভো সিস্টেম ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ হলো কম ভোল্টেজ থাকলে সেটাকে বাড়াইয়া 220 করবে, আর যদি ওভার ভোল্টেজ থাকে, বেশি ভোল্টেজ থাকে, তাহলে সেটাকে কমায়া 220-এ আনবে। অর্থাৎ ভোল্টেজটাকে স্টেবল করবে। এজন্য এটাকে বলে স্টেবিলাইজার। কম ভোল্টেজ থাকলে বাড়াইয়া স্টেবল করবে, বেশি ভোল্টেজ থাকলে কমাইয়া স্টেবল করবে। এবং আপনারা যারা হাইব্রিডের সোলারের সেট আপ করবেন, সেটা যেই মেশিন দিয়ে করেন, যে কোম্পানির মেশিন দিয়ে করেন, অবশ্যই প্রত্যেকটা সেট আপের সাথে আপনাকে মাস্ট এ ধরনের যে কোনো একটা এবিআর মানে ভোল্টেজ স্টেবিলাইজার অবশ্যই ব্যবহার করতে হবে। কোন মেশিনের সাথে কোন এবিআরটা ব্যবহার করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই। ধরেন আপনার মেশিন যদি 4000 ওয়াটের ভিতরে হয়, 2000 ওয়াট, 2500 ওয়াট, 3500 ওয়াট, 4000 ওয়াট, যদি আপনার মেশিনের আউটপুট ক্ষমতা 4000 হয়, যেমন গ্রো ওয়াটের 3500 ওয়াটের যে মেশিনটা আছে ওটার মেশিনের ওয়াটের ক্ষমতা কত? 3500। 3500 ওয়াটের জন্য আপনি নেবেন 5 kVA। 5 kVAতে আউটপুট দিতে পারে 4000 ওয়াট পর্যন্ত। অর্থাৎ 4000 ওয়াট পর্যন্ত যত মেশিন আছে সেটার জন্য 5 kVA voltage stabiliser নেবেন। 4000 ওয়াটের উপরে যদি যায়, যেমন গ্রো ওয়াটের 5 কিলো ওয়াট আছে, গ্রো ওয়াটের 6 কিলো ওয়াট আছে, 5 কিলো ওয়াট এবং এই মেশিনটা হলো 6 কিলো ওয়াট মানে 6000 ওয়াট। 6000 ওয়াটের জন্য আপনি এবিআর নেবেন হলো 10 kVA, এটা ডবল 10 kVA।
4000 ওয়াট পর্যন্ত নেবেন হলো 5 kVA, তার উপরে যদি যায় 6000 ওয়াট পর্যন্ত বা 7000 ওয়াট পর্যন্ত নেবেন হলো গ্রোওয়াটের 10 kVA। এর উপরে যদি যায়, যেমন আমাদের এটা যেমন গ্রোওয়াটের 6000 ওয়াটের মেশিন, এর চাইতে ডবল মেশিন হলো এটা গ্রোওয়াটের 12 কিলো ওয়াট, যেটা স্টেবিলাইজারের পিছনে আছে। এটা হলো 12,000 ওয়াটের একটা মেশিন। 12,000 ওয়াটের একটা মেশিনের জন্য আপনি নেবেন স্টেবিলাইজার নেবেন 15 কিলো ওয়াট, অর্থাৎ 5 কিলো ওয়াট, তারপরে 10 কিলো ওয়াট, আর 12,000 ওয়াটের যে কোনো মেশিন, যে কোনো কোম্পানির যে কোনো মেশিনের লগে এগুলো লাগবে। আপনি নেবেন হলো 15 কিলো ওয়াটের এবিআর, অর্থাৎ ভোল্টেজ স্টেবিলাইজার। এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনার লাগবে, প্রত্যেকটা হাইব্রিড সেটআপের সাথে লাগবে। এবার আসি পুড়ে যাওয়ার প্রসঙ্গে। আমাদের বাংলাদেশে এই ভোল্টেজ স্টেবিলাইজারের খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে সাকো। ইভেন আমরাও সাকোটা ইউজ করি। এখানে দেখেন আমরা সাকোর দুইটা ভোল্টেজ স্টেবিলাইজার এখানে আমরা নিজেরা ইউজ করি। আমাদের অফিসে দুইটা ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করি, দুইটাই সাকো ব্র্যান্ডের। আমি একটু ভিতরেও খুলে দেখাই, দেখছেন একই, এটা হচ্ছে সাকো ব্র্যান্ডের। কিন্তু সাকোটা আসলে খুব ভালো একটা ব্র্যান্ড হিসাবে আমরা জানি, এবং যেহেতু আমরা নিজেরাই ইউজ করতেছি আপনি বুঝতে পারতেছেন। কিন্তু এবছর মানে 2025 সালে আমি সাকোর যে কয়টা স্টেবিলাইজার ইউজ করছি, মানে আমার সেট আপে লাগাইছি, প্রত্যেকটা সাকোর স্টেবিলাইজার 1 থেকে 2 মাসের মাথায় পুড়ে গেছে। পুড়ে গেছে মানে আগুন ধরে গেছে পুরোপুরি। আগুনটা ধরে কোথায়? এই যে উপরের এই মোটরটাতে, এই যে সার্ভো যে মোটরটা, এই মোটরটাতে আগুন ধরে যায়, পুরো স্টেবিলাইজারটা পুড়ে যায়। তো অনেকে বাসা বাড়ির ভিতরে এগুলো ইনস্টল করে, মানে বাসার ইনসাইডে ইনস্টল করে। এখন বাসার ইনসাইডে একটা স্টেবিলাইজারে যদি আগুন ধরে, তাহলে তো আপনার পুরো বাসাতেই আগুন ধরে যাবে। তাহলে এটা কত বড় একটা রিক্সি জিনিস। দেখছেন দুইটা আমরা ইউজ করি। তাহলে এটা খুবই রিক্সি জিনিস যে একটা মেশিনে বা একটা স্টেবিলাইজারে আগুন ধরে যাওয়া। এই সমস্যাটা কিন্তু আমরা সাকোর আগের মালগুলোতে পাই নাই, কিন্তু এখনকার যে সাকোর মালগুলা সম্ভবত কোম্পানি এটার কোয়ালিটি একেবারে নষ্ট করে দিছে। ইভেন চাঁদপুরের রহিমানগরে আমরা কদিন আগে একটা কাজ করে আসছি, আপনারা দেখবেন এখনও 2 মাস হয় নাই, ওই স্টেবিলাইজারটাও পুড়ে গেছে, এখন ওয়ারেন্টিতে আসছে। তারপরে ময়মনসিংহে আর একটা 6 কিলো ওয়াটের কাজ করছি, সেখানেও সাকোর মেশিন দিছি স্টেবিলাইজার, সেটাও পুড়ে গেছে। তো পুড়ে গেলে আমি না হয় আপনাকে আরেকটা রিপ্লেস করে দিলাম বা ঠিক করে দিলাম বা সার্ভিস করে দিলাম, সেটা আমার জন্য সমস্যা না। কিন্তু আপনি যে ঘরের ভিতরে একটা মেশিন লাগাইলেন, এই মেশিনটাতে যখন আগুন ধরে পুড়ে যায়, তখন তো আপনার পুরো বাড়িটাও পুড়ে যেতে পারে। অনেক সময় ঘরে পুরুষ মানুষ থাকে না, মহিলারা থাকে, এরা তো এটা বন্ধও করতে পারবে না। আর কারেন্টের আগুন এটা খুবই ডেঞ্জারাস জিনিস, যেহেতু এটার সাথে ইলেকট্রিসিটির কানেকশান আছে, কারেন্টের আগুন খুব ডেঞ্জারাস জিনিস, এটা যেভাবে সেভাবে আপনি নিভাইতেও পারবেন না। তো যার জন্য এই বিষয়টা খুব ভয়ঙ্কর একটা বিষয়। আমরা এবছর সাকোর যে স্টেবিলাইজার, এতদিন আমরা নিজেরাই সাকো ইউজ করছি, কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করব তারা যদি কোয়ালিটি পরবর্তীতে ঠিক না করে, এখনকার মার্কেটে যে সাকো স্টেবিলাইজার আছে এগুলো আপনারা কিনবেন না, কারণ সাকোর মালগুলোর কোয়ালিটি দিন দিন খুব খুব নষ্ট করে ফেলাইছে। কারণ বাংলাদেশে সাকোর একচেটিয়া একটা মার্কেট ছিল, দীর্ঘদিন তাদের একটা সুনাম ছিল। কোম্পানি চিন্তা করছে এখন 2 নাম্বার বইরা দেই, কয়টা টাকা কামায় নি। তো কামায় নিলে কী হবে, আসলে মার্কেটে যদি একবার বদনাম হয়ে যায় তখন ওই প্রোডাক্টটা মানে পুরো মার্কেট হারাবে। তো আমরা আমাদের দুইটা সেট যাবে চট্টগ্রামে। একটা সেট হলো আমাদের সমীর ভাইয়ের 6 কিলোওয়াটের এই মেশিনটার সাথে আমরা দিব হলো এটার 10 কিলোওয়াটটা, এটা যেমন 5 কিলোওয়াট এটারই 10 কিলোওয়াট। আর আরেকটা সেট যাবে চট্টগ্রামে আমাদের 12 কিলোওয়াটের, এটার সাথেও দিব ভোল্টেজ স্টেবিলাইজার, এটার 15 কিলোওয়াট 15 কেভিএ। এবং আপনারা পারতপক্ষে সাকো বাদ দিয়া আপনি যেটা মন চায় সেটা কিনেন, কিন্তু সাকোটা এই মুহূর্তে আমি আপনাদেরকে সাজেস্ট করি না। এবং প্রত্যেকটা সেট অবশ্যই মনে করে ভোল্টেজ স্টেবিলাইজার লাগাবেন। আপনি সেট আমার থেকে নেন বা অন্য কারো কাছ থেকে নেন, অবশ্যই কোনো না কোনো বুঝের মানুষের কাছ থেকে নেবেন। খালি মেশিন, ব্যাটারি আর সোলার প্যানেল লাগাই দিলে হবে না, এখানে সেফটির বিষয়টা আপনাকে আগে গুরুত্বপূর্ণ মানে খুব মাথায় রাখতে হবে। এটা গেল এবিআরের বিষয়। সুতরাং এবিআরটা অবশ্যই ভালো কোম্পানির কিনবেন এবং মাস্ট প্রত্যেকটা মেশিনের সাথে সোলারের সেট আপের সাথে আপনারা এবিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার অবশ্যই ব্যবহার করবেন। তারপর আসি এই যে সার্কিট ব্রেকারগুলো দেখেন, অনেকেই মানে কম দামি মার্কেটের অল্প দামের ভিতরে সার্কিট ব্রেকার খুঁজেন, কারণ আমরা বাঙালিরা তো কম পাইলে খুশি। কোথাও যদি একটা প্রোডাক্টের দাম 500 টাকা কম পাই, মনে করি যে আমি জিতছি, আমি যে অরিজিনালি মানে ঠকছি এই জিনিসটা মাথায় আসে না। এই সার্কিট ব্রেকারগুলো অবশ্যই আপনি অনেক ভালো ব্র্যান্ডের নেবেন। এখানে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো এবিবি ব্র্যান্ডের, এটাও একটা ভালো মার্কেটে হ্যাভেলের আছে, আরও অনেক কোম্পানির সার্কিট ব্রেকার আছে। সস্তা সার্কিট ব্রেকার না কিনে এখানে একটা সেট আপের জন্য মিনিমাম 3টা সার্কিট ব্রেকার লাগবে এবং ডবলটা। আপনি অবশ্যই কোনো না কোনো ভালো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার কিনবেন। সার্কিট ব্রেকারের পরে যে জিনিসটা আপনার ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে সার্জ প্রোটেক্টর। এই জিনিসটা, হ্যাঁ, এই যে সার্জ প্রোটেক্টর অনেকে লাগায় অনেকে লাগায় না। অবশ্যই আপনারা প্রত্যেকটা সেট আপের সাথে এ ধরনের একটা সার্জ প্রোটেক্টর লাগাবেন। সার্জ প্রোটেক্টরটা যেটা করে আপনার ওভার কারেন্ট যেটা সেটাকে বাইপাস করে দেয়, ফলে আপনার ইনস্ট্রুমেন্টগুলো নিশ্চিত থাকে এবং থান্ডারিং যদি হয় থান্ডারিংটাকেও প্রোটেক্ট করতে পারে। তবে থান্ডারিং এমন একটা জিনিস, অর্থাৎ যেটা হলো বাস পড়ে, ওটা মানে কোনো কিছুতে প্রোটেক্ট করা যায় না, কারণ এটা আল্লাহর একটা জিনিস, সেটা মানুষের পক্ষে প্রোটেক্ট করা সম্ভব না। কিন্তু তারপরেও আপনি আপনার সেফটির জন্য এই ডিভাইসগুলো লাগাবেন। এক হচ্ছে সার্জ প্রোটেক্টর, আরেক হচ্ছে অবশ্যই ভালো মানের সার্কিট ব্রেকার। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে আমাদের মানে হালের ক্রেস, মানে সোলার সেট আপের জন্য এখনকার মার্কেটের ক্রেস, হালের ক্রেস, সেটা হচ্ছে এই জিনিসটা, এটাকে বলে এটিএস। এটিএস মানে অটোমেটিক ট্রান্সফার সুইচ। এটা অটোমেটিকও কাজ করে, আবার এটা ম্যানুয়ালিও কাজ করে। এই যে ম্যানুয়াল সুইচও আছে, আপনি ম্যানুয়ালিও এটা দিতে পারবেন, আবার এটা অটোমেটিক্যালিও কাজ করবে। এই জিনিসটাও আপনি লাগাবেন। কেন লাগাবেন? ধরেন আপনার রাতে 3টা বাজে আপনার মেশিনটা ডিস্টার্ব করতেছে, কোনো একটা সমস্যা দিচ্ছে, এখন আপনি ঘুমে আছেন, তাহলে এই মেশিন যদি ডিস্টার্ব করে, এই মেশিন খুলতে হবে, সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে, লাগাইতে হবে, 2-3 দিনের একটা বিষয়। তাহলে এই 2-3 দিন কি আপনার বাড়িতে ইলেকট্রিসিটি থাকবে না, বন্ধ থাকবে না? তখন এই এটিএসটা কাজ করবে। এটিএস কি করবে? রাতের 3টা বাজে যদি আপনার মেশিন নষ্ট হয়ে যায়, এটিএস আপনার ইলেকট্রিসিটিটাকে অটোমেটিক্যালি বাইপাস করে দিবে। অর্থাৎ আপনার মেশিন নষ্ট, ঠিক আছে, এই সাইড বন্ধ, সে কারেন্টটাকে অটোমেটিক্যালি বাইপাস করে আপনার ঘরের যত লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যেগুলো আপনি এই মেশিনের সাথে কানেক্টেড করছিলেন, সেগুলো সে কারেন্টটাকে বাইপাস করে দিয়ে অটোমেটিক্যালি চালাবে। কথা আপনি বুঝছেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস এই এটিএসটা। অবশ্যই ভালো মানেরটা কিনবেন। মার্কেটে প্রত্যেকটা মালেরই 2 নাম্বার মাল আছে, প্রত্যেকটা মালেরই কপি মাল আছে। প্রোডাক্ট আপনাকে চিনতে হবে। কোনো মানে 500 টাকা 1000 টাকা কম পাইলে ওখানে ডুস মারেন না। প্রোডাক্টটা অরিজিনাল কিনা এটা আগে দেখবেন। অরিজিনাল প্রোডাক্ট আপনি চিনেন কিনা সেটাও একটা প্রশ্ন। তো যাই হোক, তো এই জিনিসগুলো আপনাদের লাগবে। একটা হচ্ছে এবিআর অর্থাৎ ভোল্টেজ স্টেবিলাইজার, তারপরে হলো অটোমেটিক, যেটা হলো ATS automatic transfer switch, surge protector এবং সার্কিট ব্রেকার, সার্জ প্রোটেক্টর এবং সার্কিট ব্রেকার। এই জিনিসগুলো সেফটির জন্য প্রত্যেকে ইউজ করবেন, অবশ্যই ইউজ করবেন। যদি ইউজ না করেন, আমাদের দেশে প্রচুর পরিমাণে বজ্রপাত হয়, আমাদের দেশে ভোল্টেজ উঠানামা করে, অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ আছে, আপনার পুরা সেট আপটাই জ্বলে যাবে। এই অল্প কয়টা জিনিসের জন্য আপনার পুরা মেশিন, ব্যাটারি, মানে পুরা সেট আপটাই জ্বলে যাবে, ইভেন আপনার ঘরেও আগুন ধরতে পারে। সুতরাং বি কেয়ারফুল, নিজের জীবনের সেফটির জন্য আপনি এই জিনিসগুলো ইউজ করবেন। এই অল্প কয়টা টাকা বাঁচাইতে যাইয়া আকাম করবেন না, একদম ডাইরেক্ট মানে ইনপুট আউটপুট সব দিয়ে লাগাই দিবেন না। কারণ আমাদের দেশে কিছু ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান নামদারি কিছু পণ্ডিত আছে। এই পণ্ডিতরা আপনারে বুঝাবে যে আমি সবচাইতে কম দামে সেট আপ করে দিব। তো কম দামে সেট আপ করতে দিলে কী হবো, এতে বড় জোর আপনারে 2টা 3টা সার্কিট ব্রেকার দিব, এটিএসও দিব না, ভোল্টেজ স্টেবিলাইজারও দিব না, মানে যেসব জায়গায় চুরি করা যায় এইসব জায়গাতে ও চুরি করবে, চুরি করে মূলত আপনাকে বুঝাবে যে আমি কম দামে আপনারে কাজটা করে দিচ্ছি। সুতরাং ভাই, আপনার কষ্টের টাকার জিনিস সাবধান। কারো কাছ থেকে যদি আপনি ঠকতে না চান তাহলে আপনি অবশ্যই আইপিএস মার্ট থেকে প্রোডাক্ট পাবেন। আমরা ব্যবসা করতে আসছি এখানে, আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট বিক্রি করে ব্যবসা করব, কিন্তু আপনাকে প্রোডাক্টের দিক থেকে আমি কখনো ঠকাবো না। আপনার যেখানে যেটা দরকার 100% সেটা আপনাকে আমি বুঝাইয়ে দিয়া আপনার সেফটি নিশ্চিত করে তারপরে আমরা কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মূলত ভিডিওটা একটু সময় নিয়ে আমি আপনাদেরকে বুঝালাম এই কারণে, কারণ এখন মার্কেটে মনে করেন অনেক মানুষ আছে যারা মনে করেন কোনো রকমের সেট আপ একটা বেচতে পারলেই দায় সারা বাজবে মনে করেন সারায় দিচ্ছে। এতে করে আপনার মেশিনগুলো পুড়ে যাচ্ছে, আপনার ডিভাইসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং আরও একটা জিনিস বলি, বিশেষ করে যারা 12 কিলো ওয়াটের এই যে মেশিন 12 কিলো বা 6 কিলো ওয়াটের যারা হাইব্রিডের মেশিনগুলো সেট আপ করবেন, তারা কিন্তু প্রত্যেকে এয়ার কন্ডিশন চালাবেন। তো এয়ার কন্ডিশন এসি, যেটা ইনভার্টার অথবা নন ইনভার্টার, যে এয়ার কন্ডিশনই হোক, এয়ার কন্ডিশন কিন্তু সেন্সিটিভ জিনিস। এসির জন্য অবশ্যই আপনাকে এই ভোল্টেজ স্টেবিলাইজার আলাদাভাবে এমনিতে ইউজ করা লাগে। যেমন করে আমরা ফ্রিজের জন্য ইউজ করি, প্রত্যেকটা ফ্রিজের সাথে দেখবেন যে আমরা ছোট্ট একটা ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করি, ওই জিনিসটারই বড় রূপ হলো এটা। সুতরাং এসির জন্য এমনিতে আলাদাভাবে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করা লাগে, তো সেটা আর এক্সট্রাভাবে লাগবে না, আপনার এই সেট আপের সাথেই আপনি একসাথে করে নেবেন। তো ভিডিওটা আমি একটু সময় নিয়ে বুঝাইলাম যাতে আমার কাস্টমারদের উপকার হয়, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।